আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
আপনারা দেখছেন বাঙালবাবুর ব্রিজ। এই ব্রিজ 1933 সালে তৈরি হয়েছিল রেলের উদ্যোগে। প্রায় 90 বছরের পুরনো এই ব্রিজ। সম্প্রতি ভারতীয় রেল ঘোষণা করেছে এই রেল ব্রিজ ভেঙে ফেলা হবে, তাই পাশ দিয়ে একটা কেবল স্টেড ব্রিজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। সেই কনস্ট্রাকশন এখন চলছে। রেল সূত্রের খবর, হয়তো 2025 সালের মাঝামাঝি এই কেবল স্টেড ব্রিজ শুরু হয়ে যাবে যাওয়া আসা। 3 লেনের ব্রিজ হবে, আর তখনই ভেঙে ফেলা হবে এই বাঙালবাবু ব্রিজ। আর বাঙালবাবু ব্রিজের আরও এক নাম আছে, যেটা চাঁদমারি ব্রিজ বলেও বলা হয়। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।